So guys, welcome back my new video. তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে যে ভিডিওটি বানাতে যাচ্ছি সেই ভিডিওতে হচ্ছে এই যে তোমাদের প্রোফাইল দেখতেই পাচ্ছ যে এই ড্রেসটা তোমরা কেমনে সহজে নিতে পারবে। আমি কেমনে মানে একটা টিক খারাইছি, ঠাস করে সাথে সাথে দিয়ে দিছি গেরিনা আমাকে। তো আমি কিন্তু 98 না 95 স্পিন মারছি। প্রথম স্পিন মারলাম একটা, দিই কটা দেয়, বাউসার দিছি। প্রথম চারটা স্পিন আমি মারমু, মারলাম আর একটা, দিয়ে দেয় নাকি, দিছে একটা মাথা, আবার একটা স্পিন, দেখি এবার দেয় নাকি, না এবারও দিবে না, দে দে না, আর কি স্পিন মারি দিই, দে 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 না, এবার তো 10 স্পিন মারবো, এবার দেয় নাকি, এবারও মনে হয় না দিবে না, দে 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 না, এবারও দেয় নাই, আবার 10 স্পিন দিয়ে এবারে কি দেয়, এবার কি দিবে, মনে হচ্ছে দিবে কি না, না এবারও দিল না, সে গাড়ি স্কিন স্কিন ধরা দিছে। দি এখন একটা টিক্স খাটাই, গিয়ে না বুঝতেছে আমার আছে অনেক কি আছে, বান্ডিল বান্ডিল আছে, না পাই দেখি অ্যাডামকে একটা দিই, তারাও নিয়ে ওই দূর, আমি কোন থেকে একটা খুঁজে দেখতেছ, আবার তো গানের স্কিন দিছি। এই যে অ্যাডামকে একটা, অ্যাডামকে একটু কালো করে দিই, বেশি ফর্সা দেখা গেছে, মানে গিয়ে না দিব না। ধর কি টিক্স ছাড়াই এক স্পিন দিয়ে দিব। কারণ ড্রেসটা পাল্টাইলে অ্যাডামের পুরো ড্রেসটা পরে নেই। কই কই কই, এই যে অ্যাডামেরই আর হানি, এই যে প্যান্ট পাই গেছি। এখন জুতা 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 জুতা, এই যে জুতা। এখন হলো মুখোশ আনি ফুটে হালাই, এটা মেরে মাস্কটা পাল্টাই, একটু গরিব গরিব দেখা যাবে না, লাগবে না, গিয়ে জীবন এটা দিবে আমাদেরকে। এবার মনে হচ্ছে গিয়ে দিবে। দি গানটা হাতে হরে সরা নেই, গানটা সরাই, এই যে গানটা তো সরাই দিলাম। এখন সুর কনফার্ম গিয়ে আমাকে দিবেই, তোমরা কি বলো দিবে? দেখে তাহলে এই টিপ যদি না খাটে এবার দিবেই দিবেই গেরিনা, দে দে দে, দিয়ে দিয়েছে। দেখছো এরকম ভাবে তোমরা যদি টিপস খাটাও তো এরকম করে তোমরা সহজ পদ্ধতিতে ড্রেস নিয়ে যাবা কেমন করে। দেখছো প্রথম স্পিনেই পায়ে গেছি কে, 60 স্পিন মেরে পেয়ে গেছি কে।
এখন এই ড্রেসটা পরি, ড্রেসটা দিয়ে কেমন দেখা যায়। তোমরা কি মনে করছিলাম যে আমি টিক্স দিতে পারি না? দেখো কত সুন্দর একটা টিক্স দিছি, আর মানুষ শুধু আমাকে বট বলে। এখন ওদেরকে দেখাই দিব যে আমার ড্রেস আছে। আইডির মধ্যে এক ডায়মন্ড আছে, ভালোই তো, ডায়মন্ড কোন মেয়ে ক্যারেক্টার নিয়ে এটা দিয়ে করি, ড্রেসটা পরি। মাস্কটা সরাই নিয়ে দেখি, মাস্ক সরাই। এইটা চোখে সারিঙ্গান সারিঙ্গান দেখা গেছে না?
Totally worth it though.
ভালো মতো দেখো, সারিঙ্গান সারিঙ্গান মনে দেখা যাচ্ছে। এটাই হলো আমার কাঙ্ক্ষিত ড্রেসটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও।